40 দিন কে কতদিন পড়েছে, তারা সাকসেস হয়েছে, তাদের জন্য একটা ফার্স্ট প্রাইজ আছে। এটা ফার্স্ট প্রাইজের নাম যাদের এসেছে, 1 নম্বর ইমরান আলী, 40 দিন, 40 দিন পুরা করে দিয়েছে।
হ্যাঁ, এসো এসো এদিকে এসো এদিকে।
হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এদিকে এসো মাঝি, নাম জি।
যাক, 40 দিন যে ফজরের নামাজ জামাতের সহিত পড়তে পেরেছে আল্লাহ, যেমন তেমন ব্যাপার নয়। ধন্যবাদ তাকে, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ, আল্লাহুম্মা সাররিফ কুলুবহু, আল্লাহুম্মা সাররিফ কলবাহু, ইয়া আল্লাহ, আল্লাহুম্মা নাব্বির কবর কলবাহু, রাব্বিগফির ওয়ারহাম।
ইমরান ইমরান
এটা হচ্ছে ইমরান আলী।
ইমরান,
আলহামদুলিল্লাহ, বাবা ধন্যবাদ, শুকরিয়া, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ চিরজীবন যেন আল্লাহ নামাজ যেন দান করবে ইনশাআল্লাহ। এরপরে লিখছেন নাকি? দানটা দিয়ে দেন, দেবে দিবে, দান করবে ইনশাআল্লাহ, করবে, দিবে দিবে, নিজে দিবে 500 টাকা।
এই তো ধরা পড়বে। আর
আর 500 টাকা পরে দিয়ে দেন ইমরান ভাই।
সেকেন্ড মেম্বার বাবা।
হ্যাঁ, 500 টাকা পরে দিয়ে দেবে, লিখে দি, বাকি লয়। আচ্ছা, ইয়াল্লাহ, নমাজ যে 40 দিন ফজরের নামাজ জামাতে পড়ে নিয়েছে, এটা লক্ষ টাকার কাজ করেছে, 500 টাকা ভালো দান করেছে, আরো করবে ইনশাআল্লাহ, মন বড় করেন। সাগর আলী 40 দিন, সাগর আলী মাশাআল্লাহ।
সাগর আলী কোথায়? সাগর
যে সাগর কোথায়? এখানে 40 দিন নামাজ, ফজরের নামাজ জামাতের সহিত। আল্লাহ এত বড় সুদক্ষ মুমিন তোমার আল্লাহ এখানে আছে। পশ্চিম বেলসুর একটা সুন্দর রেকর্ড। আল্লাহ এই রেকর্ডের উপরে ভিত্তি করে আল্লাহ তাকে তুমি বাঁচিয়ে রাখো। আল্লাহ আরো আগামী দিনে 40 দিনকে 100 দিনে পরিণত করতে পারে, আল্লাহ তা কবুল করে নাও। জাযাহুল্লাহু খাইরাল জাযা ওয়া আহসানাল জাযা। অশেষ ধন্যবাদ তাকে। আছে সাগর আলী এসছে।
সাগর আলী পরে আসে, তারপরে যাব।
আবু তাহের নাম্বার 3, আবু তাহের, ধন্যবাদ, 40 দিন মাশাআল্লাহ, 40 দিন পূর্ণ করেছে।
আবু তাহির
আল্লাহ তার জীবনকে আল্লাহ তুমি ধন্য বানিয়ে দাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া গাফফার ফাগফির যুনুবানা, ইয়া সাত্তার ফাস্তুর উয়ুবানা।
নিজে নিজে আর বহু বেটে মিলে 700 টাকা দান।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
ব্যাপারী
যে মাশাআল্লাহ, কত 700 টাকা দান করেছে, ভালো দান করেছে, আল্লাহ কবুল করে নাও।
নিজে আর বহু বেটে মিলে 700 টাকা আবু তাহির। ওদিকে লেখো নাকি
নাম্বার 4 ইব্রাহিম আলী।
ইব্রাহিম,
ইব্রাহিম কোথায়? ইব্রাহিম, অসংখ্য ধন্যবাদ।
এখানে ইব্রাহিম সেক্রেটারির বাপ।
দেখেন পশ্চিম বেলসোড়ে কিছু গুণ আছে যে আছে, দেখেন তো এটা একটা বড় গুণ, সুন্দর গুণ।
এই যে এখানে মামা।
এদিকে মাশাআল্লাহ, এর নাম ইব্রাহিম,
হ্যাঁ, ক্যাশিয়ার সাহেবের বাপ। না না বাবা, ক্যাশিয়ার, ক্যাশিয়ারের বেটা।
কে এটা? কেসের বেটা, এর নাম ইব্রাহিম, বাবার নাম।
না না, আমার বাপের নাম। হ্যাঁ
ও বাবা আসেন এখানে নাকি? ও অসুস্থ আছে, তো বাপের তরফ থেকে দান করবো। আচ্ছা আছে ইনশাআল্লাহ করবে। ইব্রাহিম আলহামদুলিল্লাহ। আনারুল হক, আচ্ছা আলহামদুলিল্লাহ, তুমি নিলাম।
হ্যাঁ, আমি নিজে।
হ্যাঁ, শুক্রিয়া, জাযাকাল্লাহ, জাযাহুল্লাহ খায়রাল জাযা ওয়া আহসানাল জাযা।
তারপরে বলেন
তারপরে জার্জেস আলী 40 দিন। জার্জেস ভাই নাকি?
হ্যাঁ
বারে বাহ, জার্জেস ভাই 40 দিন পুরা করে দিয়েছে, বাহ, ধন্যবাদ তাকে।
ধরো যাতে সালিম।
সুখের খবর, সুখবর। জার্জেস ভাই, ভাইজান জার্জেস ভাই একটু সামনে আসলে, ওই ও হাঁড়ি টাড়ি যোগী আছে মনে হয়।
হ্যাঁ, ওখানে আছে। এই দেখলে দেখলে দেখলে। হ্যাঁ
পরের নাম মঞ্জুর আলী, মঞ্জুর আলী মনসুর, ও আমাদের মৌলভী সাহেব, মাশাআল্লাহ, বাহ।
হ্যাঁ, মৌলভী সাহেব। হ্যাঁ, মাদ্রাসার মৌলভী কই? মৌলভী সাহেব কই?
আচ্ছা, মঞ্জুর আলী, মৌলানা মঞ্জুর সাহেব, মসজিদের যে মৌলানা সাহেব পড়াচ্ছেন মঞ্জুর, আলহামদুলিল্লাহ। কলমদর আলী 39 দিন, একদিন কমে গেছে।
কলমদার আছে। হ্যাঁ,
যাই হোক, অশেষ ধন্যবাদ। কোনটা কলমদর আসেনি?
ও আসেনি, আসেনি,
ইয়াল্লাহ, ইয়ার ও কি জানে না নাকি?
জানে।
এত সুন্দর প্রাইজ আর এত সুন্দর সুনাম ধন্য হতে পেরেছে, এখানে আনন্দে আসা উচিত। আল্লাহর শুকরিয়া আদায় করবে সবাই যারা এতদিন ধরে নামাজ আদায় করতে পেরেছো। আল্লাহ যেন তোমাদেরকে আরো হেদায়েত দিয়ে আল্লাহ সুখের জীবন করে দেয়, আমিন। তারপরে মহিদুল ইসলাম, মহিদুল ইসলাম 38 দিন পুরা করেছে।
এসো এসো ইসলাম।
মহিদুল ইসলাম কোন দিকে?
এই যে মহিদুল।
সামনে। মহিদুল তাড়াতাড়ি এসো। এই ছেলেটা, বারে বাহ, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে মাশাআল্লাহ
হ্যাঁ, 2500 টাকা নুন।
মাশাআল্লাহ, বাবা কার ছেলে গো?
ওই যে ওইটা, ওই যে আস্তে আস্তে ওর নাম আছে পরে দেখেন।
বাহ বাহ, দারুণ কাজ করেছে।
হ্যাঁ,
আল্লাহ এ ঘরে তুমি আরো আল্লাহ অগণিত বরকত দাও। আল্লাহ এই ছেলেকে আল্লাহ তুমি ধন্য করে আল্লাহ একজন যোগ্য আলেমে পরিণত করো, আল্লাহ আমিন। কলবদর আলী হয়ে গেল না, মহিদুল ইসলাম হয়ে গেল। আইনাল হক 37 দিন।
এখানে আছে আব্বা, আছে আব্বা আছে।
ও তোমারে বাবা, ও আমার বোন, সুবহানাল্লাহ, 37 দিন পুরা করে দিয়েছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সাগর এসে বলেছে, সাগর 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 টাকা দিয়ে দেন আগে।
সাগর কোথায়? সাগর, আচ্ছা এটা সাগর, মাশাআল্লাহ, হ্যাঁ ভালো দান করে দিয়েছে, মাশাআল্লাহ, ধন্যবাদ।
এই যে সাগর, এই যে সাগর, 40 দিন।
আল্লাহ কবুল করুক, আল্লাহ হেদায়েত দাও, আল্লাহ আরো সামনের দিনে আল্লাহ বেশি বেশি উন্নতি করার তৌফিক দান করে দাও, আমিন। নূহ আলী
হ্যাঁ, নুহ, এই যে নুহ এসো।
কোথায়? নূহ, ও বাচ্চার বাবা, এটাই বাচ্চার বাবা। যাক তুমি ধন্য ধন্য, আল্লাহ তোমাকে ধন্য আরো করুক। তোমার ঘরে যেই বাচ্চা সন্তান তোমার এরকমের কাজ করেছে, এটা অসংখ্য ধন্যবাদ, শুকরিয়া।
লেন মামা।
জাযাকাল্লাহু খায়রাল জাযা ওয়া আহসানাল জাযা। আল্লাহুম্মা বারিক লাহু ফিমা রাযাকতাহু, আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। মোস্তাফা, মোস্তাফা কই?
মোস্তফা, এই যে পয়সা আছে আগা দিকে, এই তো পয়সা।
মোস্তাফা ফার্স্ট প্রাইজ কোন দিকে? আচ্ছা এটা, মাশাআল্লাহ ভাইজান, বারে বাহ, ধন্যবাদ। যাক এরকমের ব্যক্তিরা এত বড় কাজ করেছেন, আল্লাহ কবুল করুক, আল্লাহ আরো দীর্ঘজীবী করুক এবং সামনের দিনে আল্লাহ আরো বেশি বেশি করে যেন উন্নতি করায়। আচ্ছা একটু দানটা লিখে দেবো, দিবেন ইনশাআল্লাহ, দিবেন, হ্যাঁ মাশাআল্লাহ, ধন্যবাদ।
এই আগে ধানের পাইকারি করতো তো নাকি? ধানের পাইকারি করতো গোবরের হাটে। হ্যাঁ, আমার ভাইদের পাশে ধান বেচত। ঠিক, শুক্রিয়া। আর 500 টাকা দিতে পারবেন? লেখে দাও, লেখো। ওরে বাপ, যাক আল্লাহ কবুল করুক। আচ্ছা আলহামদুলিল্লাহ।
লিখে গেছে মা, 12টা গেছে, 12টা গেছে তাহলে।
মোস্তফা 500 টাকা আল্লাহ নগদে দিল এবং নামাজ পড়েছে আল্লাহ 35 দিন। আল্লাহ 35 লক্ষ নেকির মালিক বানিয়ে দাও আল্লাহ। আগামী দিনে আরো এই জামাত যেন ধরেই যেন নামাজ পড়তে পারে জীবন পর্যন্ত, আল্লাহ তুমি তৌফিক দান করো। আল্লাহুম্মা হদি কলবাহু আল্লাহুম্মা লিল ইসলাম, আমিন।
হ্যাঁ,
100 টাকা আরেকজন দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করো।
যে বাড়তেছে হ্যাঁ হ্যাঁ,
Second prize Taimur Rahman, Taimur Rahman. আর দ্বিতীয় নম্বরে মতিউর রহমান, হ্যাঁ 30 দিন তৈমুর রহমান।
কই? হ্যাঁ, মতিউর রহমানকে এই যে হ্যাঁ, মতিউর, এটা তো
তৈমুর রহমান কোথায়? তৈমুর রহমান আর মতিউর রহমান 25 দিন।
আপনার পাঞ্জরে।
ওই মাওলানা,
হ্যাঁ মাওলানা, ওইটা কালি শুদ্ধ লুঙ্গি।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। মাওলানা এটা ধরলেন, শুকরান লিল্লাহ, জাযাহুল্লাহ খায়রাল জাযা।
তৈমুর রহমান
এটা তৈমুর রহমান কোথায় গো তৈমুর রহমান? আপনি এটা ধরে রাখেন, আসবে তখন দিয়ে দিবেন। এই তৈমুর রহমান সভাপতির হাতে থাকলো। আর সাইফুদ্দিন 25 দিন, 25 দিন, শুক্রিয়া, অসংখ্য ধন্যবাদ।
পয়সা বুদ্ধি তোমরা কই যাই বাবু, এনেছো চলে চলে যাও তুমি।
25 দিন। আসো সাইফুদ্দিন। তজিবুর রহমান, বাহ বাহ, সাইফুদ্দিন, তজিবুর রহমান, হুমায়ুন কবির।
ওরা তিন ভাইকে দাদা। হুমায়ুন কবির,
আচ্ছা হুমায়ুন কবির নিয়ে যাও। আব্দুল সালাম,
হ্যাঁ ওই যে মালাটা,
আব্দুল সালাম দিয়ে দাও বেটাকে।
হ্যাঁ ধরো।
আব্দুল সালাম 31 দিন পুরা করার পরে আল্লাহ তোমার কাছে চলে গেছে, আল্লাহ তুমি তাকে কবুল করো, আল্লাহ তাকে সুখ দাও, আল্লাহ এই ফারিস্তাদের সওয়াল জবাব থেকে আল্লাহ তাকে তুমি উদ্ধার করো, আল্লাহ সঠিক উত্তর দেওয়ার তৌফিক দাও, কবরের আযাব থেকে বাঁচাও। আল্লাহুম্মা নাব্বির কবরাহু ওয়া ওয়াসসি' মাদখালাহু ওয়া নাক্কিহি মিনাল খাতায়া ওয়াবদিলহু দারান খায়রাম মিন দারিহি ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহি ওয়া আহলান খায়রাম মিন আহলিহি ওয়া আদখিলহুল জান্নাতা ওয়া আইজহু মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার। মুজিবুর রহমান, আব্দুস সালাম, মুজিবুর রহমান ভাই, মুজিবুর রহমান কোথায়? মুজিবুর রহমান 15 দিন। আশরাফুল হক 15 দিন আছে এরা।
আশরাফুল কই?
আশরাফুল, মুজিবুর রহমান, আনারুল হক 9 দিন।
কই আশরাফুল?
এটা কোন আনারুল?
ও 9 দিন লাই মামা, ও পুরা ও বেশি দিন করেছে, কিন্তু সাইডে ছিল ও।
ও আনারুল হক আছে কেউ আছে?
হ্যাঁ সাইডে ছিল, সাইডের কারণে।
একটু তাড়াতাড়ি দেখা করো। আনারুল হক, আনারুল হক, এটা
হ্যাঁ হ্যাঁ সাইডে ছিল।
আমি নেবো না লুঙ্গি। আমি বলেছি যে আমি বাড়িতে আমি সময় দিতে পারবো না, আমি বাইরে থাকি।
তুমি আনারুল?
হ্যাঁ হ্যাঁ।
না না, আমি লুঙ্গি নেবো না, আমি বলেছি ওকে, আমি নেবো না লুঙ্গি।
আচ্ছা যাক, না না নিয়ে নাও, নিয়ে নাও। শোনো শোনো শোনো, একটা কথা শোনো, একটা সোজা বুদ্ধি, সোজা সোজা বুদ্ধি শোনো, আমার কথাটা শুনে নাও, কথাটা শুনে নাও, না কথাটা শুনে নাও।
শুনেন, আমি বাইরে থাকি, আমি সফরের মতন করি, আমি নিবো না বলেছি।
তুমি এটা ফকিরকে দান করে দিও।
আমি সময় দিতে পারি না, আমি
এই খাপা, তুমি ফকিরকে দিয়ে দিও।
তুমি
ও পেটের খ্যাপা আছে, পেটেরই খ্যাপা আছে ও।
আশরাফুল, আশরাফুল কই? আশরাফুল
আরে খ্যাপা, শোনো শোনো, আর মাথা ক্রেক আছে, আর মাথা একটু ক্রেক আছে। শোনো, নিজের হাতে লিয়া দান করা আর পরের হাত থেকে দান করা, আরে খ্যাপা তো তোকে তুমি লিবা কেন, চাই লিবা কেন, তোমাকে দিচ্ছে ওটাকে গ্রহণ করতে হয়, যেটা দেয় ওটাকে কবুল করতে হয়।
বলেছে আমার 10 কেজি।
তুমি ফকিরকে দিয়ে দিও, ফকিরকে তোমার হাতে দিও, হাতে তোমার হাতে তুলে দাও, ওটাকে দিয়ে দিও, ফকিরকে দিয়ে দিবে। তোমার এবার তুমি দাতা হইলে, আর যেটা বিনা চাওয়াতে দেয় ওটাকে নিতে হয়। যেমন নবীর হাদিস বলছে তোমাকে, ইন উতিতাহা আন গায়রে মাসআলাতিন উইনতা আলাইহা। নবীজি বলেছেন কোন পদ যদি তুমি না চাও, লোক যদি তোমাকে চাপিয়ে দেয়, তাহলে ওটাকে গ্রহণ করো এবং ওতে আল্লাহর মদত করা হয়। আর যদি চেয়ে নাও তাহলে ওখানে উকেলতা এলাইহা, তোমাকে ধাক্কিয়ে দেওয়া হয়, ওইটাতে বরকত হয় না। কবুল করো তুমি, একটু ভুল বুঝছিলে, যাক মনে কিছু নেবেন, আলহামদুলিল্লাহ। তোমাকে যে বাইরে থাকো ওটাও মেনে নিয়েছে, এখানে 9 দিন ছিলে 9 দিন পুরা করেছো, এটাও মেনে নিয়েছে, তোমার নামে প্রায় চলে এসেছে, তুমি এটাকে গ্রহণ করে শুকরিয়া জ্ঞাপন করো। আর জয়দিন পারবে নামাজটাকে পুরা করো, আর এই দানটা তুমি ফকিরকে দিবে, ফকির খুশি হয়ে তোমাকে জীবনের মতো দোয়া দিবে। ফকিরকে একটা পোশাক পরিয়ে দেওয়া চারটিখানি ব্যাপার নয়, এবং দাতাকে বৈমুখ করতে হয় না। সর্বোপরি শেষ কথা এটা, কোনো দাতা তোমাকে যদি বিনা চাওয়াতে দেয় ওকে বৈমুখ করতে হয় না। এটা একটা দান এবং এটা একটা প্রাইজ, এটা 2 পয়সার হইলেও এটাকে কবুল করে নিতে হয়। যাক, ধন্যবাদ তোমাকে, অশেষ ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ বাইরে থাকে, বাইরে নামাজ পাক্কা 5 ওয়াক্তের নামাজ আদায় করার আল্লাহ তুমি তৌফিক দান করিও। আরেকজন 250 টাকা দান করেছে, আল্লাহ তারও দানকে তুমি কবুল করো, আল্লাহ আমিন। এবারে আর নাম থাকলো কি? আশরাফুল আনারুল হক, নজরুল ইসলাম, নজরুল ইসলাম, আসকর আলী, তাড়াতাড়ি চলে এসো।
নজরুল ইসলাম কোথায়?
আব্দুল কাদের, তিনজন আছে। আর নজরুল ইসলাম 7 দিন, নজরুল ইসলাম 7 দিন, আর আসকর আলী 14 দিন, আর আব্দুল কাদের, হ্যাঁ আব্দুল কাদের 3 দিন।
এই তো আসকর, আসকর এদিকে এসো। আশরাফুল মামা এদিকে এসো। আশরাফুল এদিকে এসো।
মাশাআল্লাহ, ধন্যবাদ। জি, আমি আপনাদের মূল্যবান সময় মাশাআল্লাহ, শুকরিয়া, জাযাকাল্লাহ, জাযাহুল্লাহ খায়রাল জাযা, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব ওয়াল হিকমা, আল্লাহুম্মা হদি কলবাহু লিল ইসলাম, আমিন।
আশরাফুল, এটা আসকর, আসকর, এটা আশরাফুল। জামশেদ কই? জামশেদ
আলহামদুলিল্লাহ। ইনি 500 টাকা দান করলেন, কি নাম?
কই?
আসকর আলী, 500 টাকা। আল্লাহ তুমি তার প্রতি হোশ রাখা, আল্লাহ মিটাও তার মনের আশা, আল্লাহ দুনিয়াতে দাও আল্লাহ তুমি ইজ্জত ও সম্মান, মরার পরে দিও তাকে জান্নাতে আদান, আমিন, আল্লাহুম্মা আমিন।
কই কই?
জি, এই মাওলানা 30 কিলো ধান, 30 কিলো ধান লেখেন, 30 কিলো ধান আসকর আলী।
মামা মামা আব্দুল কাদের কে দেন।
জি, এটা আব্দুল কাবির, মাশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আব্দুল কাদের, আব্দুল কাদের।
কিছু দান করতে হবে, কিছু দান, আলহামদুলিল্লাহ। এটা কে, কি নাম? হ্যাঁ, শারিফুল, 100 টাকা, আলহামদুলিল্লাহ।
টাকা দিকে টাকা দিকে
শারিফুল নামে ফের 1500 টাকা দান, আর 500 টাকা দাও, আর 500 কত বেশি দেবে?
হয়নি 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 হয়নি, 500 নয়, 500 নয়, বেশি বেশি।
দাও, বেশি করে দাও, ধান টান লিখে দাও, আর 500 টাকা দিয়ে দাও নগদ, নগদে 500 টাকাই দেখ। আচ্ছা, আর কতটি লেখাবে? সিমেন্ট লেখাতে হবে 2000 টাকা। ইয়া রাব্বাল আলামিন, 2000 টাকা দিল দান।
এটাকে ডাকেন তো আপনি,
আল্লাহ তুমি তার প্রতি হও মেহেরবান, আল্লাহ দুনিয়াতে দাও ইজ্জত সম্মান, মরার পরে দিও তাকে জান্নাতে আদান।
মনিরুলকে ডাকেন সামনে, মনিরুলকে সামনে ডাকেন।
কেটে মনিরুল, মনিরুল কোথায়?
মনিরুল মাওলানা সাহেবের ভাতিজা,
মনিরুল তাড়াতাড়ি এসো, বক্তা চলে এসেছে, তাড়াতাড়ি।
এদিকে আসো, এদিকে আসো।
যে কই মনিরুল গো? এদিকে একটু মনিরুল। আল্লাহ কি নাম? আল্লাহ শ্বশুর শাশুড়ি আল্লাহ বাবা মারা গেছে, তার জন্য দিল দান। আল্লাহ তুমি কবুল করো পাক সুবহান।
ডাক, মনিরুলকে ডাকেন।
আল্লাহ দুনিয়াতে ইজ্জত। 25 কিলো ধান লেখেন। কি নাম? হারুন মাহমুদ।
হ্যাঁ হুমার 30 কিলো ধান।
দেখছেন এদিকে? হ্যালো, এই যে এদিকে 25 কিলো ধান। আল্লাহ মানতাল গানি ওয়া নাহনুল ফুকারা। আরেকজন 100 টাকা। আল্লাহ তুমি তার প্রতি হও শাখা।
মনিরুলকে ডাকেন।
মনিরুল কোথায়? মনিরুল ইসলাম, মনিরুল এদিকে এসো না,
এটা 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 এটা
এদিকে এসো। হ্যাঁ আমি ছাড়ি।
হুমা জি 500 টাকা, 500 কিলো ধান।
মনিরুল সময় নষ্ট হচ্ছে।
আর গো আমার।
এটা কে?
না না মজবুরের বেটা হুমা।
আচ্ছা আচ্ছা, এটা কাফি।
কি নাম?
এই তো ভাই আমার
মোহাম্মদ দুলাল। আর 1500 টাকা দিও তাহলে।
এই যে আসছে মাওলানা সাহেব, এটা সামনে নেন, এটা সামনে নেন।
কে এটা? মনিরুল
হ্যাঁ মাওলানা সাহেব বাতি যা, ওই 1000 টাকা
আর ওখানে
1000 দিয়েছে। আর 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 2000 দিয়ে দাও ইনশাল্লাহ।
আর এখানে যে জি
1000 দাও, আর 1000। আলহামদুলিল্লাহ, হাত খান দাও। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করো। আল্লাহ মনিরুল ইসলাম, ইসলামের আলো ইসলামকে আলোকিত করবে। আল্লাহ আর 1000 টাকা এখন দেবেন, লিখে দেবো। দিয়ে দাও, দিয়ে দাও বাবু, 1000 টাকা দিয়ে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আচ্ছা 1000 টাকা লেখেন মনিরুল ইসলাম, 1000 নগদ, 1000 বাকি। আর এটা কি বললেন নাম? নাম মোহাম্মদ দুলাল। আর 1500 টাকা চাইছি, ভারী হবে? 1500 টাকা পরে দিয়ে দিও।
না না হবে না, হবে না, ওটা হবে না, হবে না 1500 টাকাতে।
হ্যাঁ 1500 টাকা, আর 1500 যাক গে, আর 1500 টাকা থাকে তো দিয়ে দাও, নাহলে লিখে দিও।
তা কমে গেল।
লিখবো না না 1500।
আর এখানটা কজি
এটিতে ওরা লিমানা বলছে, ও 500 বলছে, আর পারলাম না।
এটা এটা মামা
যাক 1500 টাকা থাকলো, যেটি লিখবে বাকি ওটি লেখেন আপনারা। জি এটা কে?
হ্যাঁ, নুরুল ইসলাম, এখানে বাড়ি
আরে এখন আব্বার হাতে আমার।
হ্যাঁ, লে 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 ওটা লে।
15 কিলো ধান, আলহামদুলিল্লাহ।
নজরুল 15 কিলো ধান, মৌলভী সাহেব 15 কিলো নজরুল ধান।
এলাম জাজাকাল্লাহ খায়রাল জাজা। 15 কিলো ধান 500 টাকা নগদে দিল দান, আল্লাহ কবুল করো।
এটা নেন, এটা নেন। হুমায়ুন 25 কিলো ধান, 500 টাকা নগদ।
হুমায়ুন কবির 25 কিলো ধান 500 টাকা নগদ, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করো।
এটা কাফি,
আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। এটাকে কাফি, আব্দুল্লাহিল কাফি কোথায়?
কাফি ভাতিজা, ভাতিজা।
ভাতিজা 500 টাকা, আল্লাহ তুমি তার প্রতি হও সখা।
মৌলভী সাহেব হুমায়ুন 25 কিলো ধান, মজবুর।
আলহামদুলিল্লাহ, বয়ম ভর্তি হয়ে গেছে, আব বিদায়, বিদায় হতে চলেছে।
হুমায়ুন মজবুর 25 কিলো ধান।
এটা কি নাম? আফজাল হোসেন। আফজাল হোসেন 1000। কই গো আফজাল হোসেন? এটা তুমি দিলে,
দাঁড়ান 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 দাঁড়ান।
তোমার বাবা দিয়েছিল, এখন তুমি দিলা, তো তুমি বাবা থেকে একটু বাড়ো, আর 1000 টাকা দাও, যাজ্ঞা আর 1000 টাকা দাও, বেশি না, আর 1000 টাকা। আচ্ছা দিয়ে দাও, আর 1000 টাকা দিয়ে দাও। আলহামদুলিল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহুম্মা আনতাল গানি ওয়া নাহনুল ফুকারা, আল্লাহুম্মা আনতাল গানি ওয়া নাহনুল ফুকারা।
আল্লাহ থেকে আরো ইনকাম হোক তোর দুয়াতে।
500 টাকা করে না, 2000 করে দিয়েছি, কাটিও না।
সেটেলেন।
জাকির হোসেন ভাই আমার 100 দিল, ইহ পরকাল আল্লাহ তার করো ভালো।
এই টাকাটা লোকটাকে ডাকেন, আফজাল হোসেন।
আফজাল হোসেন কই গো? এদিকে আফজাল হোসেন, আফজাল হোসেন হ্যাঁ চালাক আছে, আর 500 টাকা দিয়ে দে পরে। আছে আছে আর 500 টাকা পরে দিবে, দিবে।
আর নাই নাই, ধার করেছে আমার কাছে।
আচ্ছা 1500 টাকা। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তোমার বান্দা হাসিতে হাসিতে 1500 দান, আল্লাহ তুমি তার প্রতি হও মেহেরবান, আল্লাহ দুনিয়াতে দাও ইজ্জত ও সম্মান, মরার পরে দিও আল্লাহ জান্নাতে আদান। আমিন। ওয়া বারিক লাহু ফিমা রাযাকতাহু ওয়াগফির লাহু ওয়ারহামহু আমিন।
কোথায় লোকটা আপনি ডাকেন তো।
পরের বক্তা, পরের বক্তা যে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী বক্তা চলে এসেছেন আজকে মাওলানা মতিউর রহমান সাহেব এসে উপস্থিত। আশা করি সাধু ভাষায় আপনাদের সামনে বক্তব্য রাখবেন, ভাষা ভঙ্গিমা সুন্দর করে, যাতে ভাষায় ডান বাম না হয়, সুভদ্র ভাষায় তিনি বক্তব্য রাখবেন। একজন ভদ্র বক্তা আমাদের এলাকায় বহুবার উনি এসেছেন, তার বক্তব্য শুনবেন। ঘোষণাটা আমি একটু অগ্রিম বললাম, অ্যাডভান্স, সভাপতি সাহেব ঘোষণা করবেন। যে এবার আমি আপনাদের কাছ থেকে বিদায়। আল্লাহ পাক আপনাদের সুখে শান্তিতে রাখুন। বড্ড ধন্যবাদ আপনাদের। শুরুর দিকে যা আপনাদের অবস্থা ছিল তার চাইতে অনেকটা স্বাভাবিক অবস্থা এসেছে। অশেষ ধন্যবাদ, খুব সুন্দরভাবে আপনারা জালসাকে সাকসেস করার চেষ্টা করেছেন।